নমস্কার সবাইকে, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর এখন বাজে সাড়ে বারোটা, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। জামা কাপড় ভিজিয়ে রেখেছি, জামা কাপড় কেচে মেলবো। বৃষ্টি হচ্ছে, কিছু করার নেই, যা হবে হবে, দেখা যাবে। আর দেখো আমার মুখে কত বড় একটা ফোড়া উঠেছে। আর এখন বসাবো রান্না। তো এই যে কালকে কটা মাছ করেছিলাম, আর আজকে এই মাছটা করব। আমি তো দুই তিন দিন ধরে ব্লগ করতে পারছি না, আর দেখো সব মেলে দিয়েছি ঘরের মধ্যে। কি করবো বলো, বাইরে বৃষ্টি হচ্ছে। আর এখনো তো মা যাবে ডাক্তারের কাছে। মা ও মাকেও নিয়ে এসেছি, সেটা তো তোমাদেরকে দেখাইনি, পরে দেখাচ্ছি। মার জন্য সকালবেলা চাউমিন টাউমিন করে দিয়েছি, আর খেয়ে খেয়ে নিয়েছে। আর এখন হচ্ছে আমি রান্না করব। তো চলো রান্নাটা বসাই। আজকে একটু আমার রান্না করতে দেরি হয়ে গেল। আর এই দেখো মাছটা অলরেডি না ভেজে নিয়েছি, কারণ আমি ছাড়ছিলাম ভিডিও, জানো তো, ভিডিও ছাড়ছি আর এদিকে কাজ করছি। মাছগুলোর সাইজটা কিন্তু খুব সুন্দর, বলো। সোহান কিন্তু ভালোই বাজার করা শিখে গেছে, ভালোই বাজার করে নিয়ে এসছে। চলো চার পিস করে দিয়ে, এখনো তিন পিস আছে, এই যে তিন পিস আছে এখনো।
মা রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়েছে। মা আর সোহান হচ্ছে যাবে ডাক্তারের কাছে, হ্যাঁ ভাইও যাবে সঙ্গে। ভাই এখানে আসেনি, ভাই একদম আছে ডাক্তারের ওখানেই আছে, মানে দমদম ওই পাইকপাড়া ওখানে হচ্ছে ডাক্তার আছে, ওখানেই হচ্ছে ভাই আছে। আর আমাকে যেতে বলছিল, তো আমার যেহেতু অনেক কাজ রয়েছে যে তার জন্য আমি গেলাম না। আর সোহান হচ্ছে ও দিদুনকে নিয়ে যাচ্ছে। আর মা তো দেখো গাড়িতেই উঠতে পারে না, কিছুতেই উঠতে পারে না, তো এখান থেকে ওলা বুক করে হচ্ছে চলে মানে কি যাচ্ছে ডাক্তারের কাছে।
শাড়িটা তুলে নাও,
তো তো একটা তো মা তো বয়স হয়েছে তাই এত শরীর খারাপ, আর আমার তো বয়স হয়নি, তাও তো আমি কত শরীর খারাপে ভুগি।
ঘরটা নিয়ে নিস বাবার থেকে মনে করে।
কিছু করার নেই, মানুষের যে কখন কি হবে কেউ কিছু বলতে পারবে না, জানো তো।
আমি এখন আছি ছাদে, আর জামা কাপড় মেলতে এসেছি, জানো তো। অনেক কেচেছি, কিন্তু রোদ দেখে কেচেছিলাম সকালবেলা। দেখো কত জামা কাপড় মেলেছি ছাদে, এই দেখো এখনো এই এইগুলো তো কেচেছি আজকেই, বাকি তো কদিন ধরেই কাচছি, যার জন্য তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। উপরে একটা, এই দেখো উপরে একটা ছাদ আছে, ওই যে ওই ওই ছাদেও জামা কাপড় মেলা, কিন্তু মেঘ পুরো অন্ধকার করে এসছে, জানি না কি হবে।
চলো, মা চলে গেছে ডাক্তারের কাছে, আর ডাক্তার দেখাতে। আর সকালবেলা মাকে একটু চাউমিন করে দিয়েছিলাম, তাই খেয়ে গেছে। এখন রান্না হচ্ছে, চলছে, রান্না করতে করতেই ছাদে আসলাম। তো চলো গিয়ে রান্নাটা কমপ্লিট করি।
বন্ধুরা এখন স্নান করে উঠলাম। এখানে এত জল কেন রে? স্নান করে ঠাকুরের পুজো দিলাম, দিয়ে এখন মার খাওয়া হয়ে গেছে, মা ডাক্তার দেখিয়ে এসছে, আর সোহান খেতে বসেছে, আমি এখন খাবো। চলো কি রান্না করেছি দেখেন। এই দেখো, এটা হচ্ছে মাছের ঝোল, আলু আর বেগুন আর ওল দিয়ে, আর এখানে হচ্ছে এই যে পটলের চচ্চড়ি। আমার ভাত ছেলে বেড়ে দিয়েছে, এই যে সোহান খেতে বসেছে। সব কাজ কমপ্লিট করে এখন সাড়ে তিনটে বাজে, এখন খেতে বসলাম। যত কাজ ছিল সব করে নিলাম, যাতে আর কালকে আমার এত চাপ না নিতে হয়। প্রচুর কাঁচা ছিল, প্রচুর, কিন্তু ওই বৃষ্টি আসছে ভিজছে, তুলিনি, ঠিক আছে, ওইভাবেই শুকিয়ে যাবে। এখন একটু রোদ আছে।
চলে আসো দেবো, কি দিয়ে কাটবে? যেটা যেটা ঠাকুরের প্রসাদ দিলাম ওটা খাও, আমি পরে কেটে দিচ্ছি।
কুলাতে কি আসলাম ভগবান।
ও আমি ভাবছি মনে হয় লেবু খাবে, এত তাড়াতাড়ি তোমার লেবু খাওয়া গেল।
যাচ্ছি।
খোলা কোথায় ফেললে?
বড় বাবু,
তুমি যেটা জানো না ওখানে রাখবে, বড় বালতিতে ফেলবে না কিছু, বড় বালতিতে প্লাস্টিক যাবে।
বড় বাবু কি যাবে তুলো? ওইগুলো পয়সা দেবে?
তোমার মুন্ডু দেবে, পয়সা দেবে নাকি?
ওগুলো আলাদা করা কুড়ি বাবা পিসি।
তোমার মুন্ডু দেবে।
আমি শীতে কুড়িয়ে আসছি,
যাও কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়ো।
মার খেলাম এক মিনিট পর।
বাবা খুব হয়েছে,
পাঁচ মিনিট,
ভাত খেলাম না একসঙ্গে শোয়াই।
পাঁচ মিনিট একটু ঘুরি।
তুমি তো ভাত খেয়ে আমি আজকে মুভি দেখবো এখন শুয়ে শুয়ে।
মোবাইলে কারে দেখছিস?
তোমারে ওই দেখো তোমার দেখা যাচ্ছে।
আমি আমি তো এসে দাঁড়িয়েছি, আমি তো কাউকে দেখছি না।
হুম, সন্ধ্যার সময় ঘুমিয়েছিলাম গো, ঘুম থেকে উঠলাম, উঠে চা খেলাম, সন্ধ্যা দিলাম।
কেন কেন দুনিয়া আমি একজনকে নিয়ে সংসার করবো না, আমার পাঁচজনকে নিয়ে সংসার সেইভাবে মিলেমিশে থাকতে হবে।
এটা দেখো কি করে ডান্স করছে, ডান্স। এখন ঘোলা ঘোলা লাগছে না ছবিটা। এখন হচ্ছে এক গাদা জামা কাপড় ওই যে বলেছি ভাঁজ করবো, কেচেছিলাম। আর এখানে দেখো এই দড়িতে মেলা রয়েছে অনেকগুলো। আর তুই ঘুরছিস কেন পেচ পেচ
মুখের দোষ, ওর মুখের দোষ বলেই তো ওরে ছাড়িয়ে দেওয়া হলো,
সর। এই যে জামা কাপড় রয়েছে এক গাদা,
কিন্তু রাখা হলো না। ওই একটা কারণে ছেলে মেয়েগুলোকে তো আমরাও তো ভালোবাসতাম, ভালোবাসতাম না তা তো না।
এই দেখো এতগুলো জামা কাপড় এখন ভাঁজ করব, গোছাবো, কতগুলো কাজ রয়েছে। ও ঘাড় ফেটে যাচ্ছে।
হুম,
চলো ভাঁজ করে নিই জামা কাপড়গুলো। মা কথা বলছে, দেখো পতিদেবের সাথে গল্প হচ্ছে ফোনে। ঠ্যাং খাটের পরে তুলে দিয়ে গল্প করছে।
আবার নাকি পড়াশোনা জানে, শিক্ষিত।
ওই দেখো, আমার নাকি কথা জানে না।
বাড়িওয়ালা বাড়িওয়ালা হলে দেখেছো কত হ্যাপা।
হ্যাঁ দেখছে,
হ্যাঁ, ও দরকার নেই, দুষ্টু গোয়াল আর দরকার নেই। ও ঘর আছে, ভাড়া আসবে, ঘরগুলো আগে কমপ্লিট করো, ঠিকঠাক করে তো।
দেখো। হ্যাঁ
একশো টাকা আছে
কেন একশো টাকা দিয়ে কি হবে?
আর থাকতে দাও না।
একশো টাকা নেই আমার কাছে, আমি তো তোরে দিলাম না, আমার কাছে টাকা নেই। ওষুধ সব টাকা পয়সা সব গুলিয়ে ফেলেছিস নাকি?
না
ওষুধ কত নিল সবারটা?
হ্যাঁ, তোমার একশো ধরো, সবার একশো একশো করে ফিরে দেবে। তোমার একশো, তোমার একশো।
আমার আমার কত ফিরেছে? আমার একশো টাকা ফিরেছে মাত্র।
হুম
এ বাবা রে,
পাঁচ হাজার টাকা ওষুধের দাম
হ্যাঁ, কিনি
কিনিস নি? কোনটা
পাঁচ হাজার টাকার ওষুধ।
ওই তিনটে, ওই তিনটে ওষুধ যে দুটো যে তিনটে একবার লিখে দিয়েছিল ওই তিনটে
পাঁচ হাজার টাকা? ডাক্তার ওখানে ফার্মেসি বলছে
তো সাড়ে চার হাজার টাকা অফার টফার দিয়ে।
তুমি ওরে বাবা রে, সে কি ওষুধ
তাই
তাহলে এবার ভাবো তুমি কতটা রোগ বাঁধিয়ে নিয়েছো,
এক পাতা ছশো টাকা,
খাওয়ার? ও খাওয়ার ওষুধ দিয়েছিল।
এক পাতা ছশো টাকা। এই এই যে এইখানে যে তিন একটা ওষুধ যেটা তিন বেলা খেতে বলেছে ষাট বার, এই যে এই ওষুধটা এটা তিন পাতা দেবে বুঝলে।
কি অবস্থা।
হুম
তিন পাতা ওষুধের দাম হচ্ছে তোমার ছয়শো বারো তিনশো আঠেরো, আঠেরোশো টাকা।
ছশো টাকা করে আঠারোশো।
হুম,
আর আঠেরোশো তিন হাজার এখানেই হয়ে যাবে। তারপর আবার এই দুটো রয়েছে, এই দুটো আবার, তারপর এই একটা।
ও আস্তে আস্তে নিয়ে আসবে, কি করবে?
আমি করতে কিনে খাবো বল দেখি,
তোমার এখন খেতেই হবে সুস্থ হলে।
এই তিনটে ওষুধ, এই তিনটে ওষুধ দিনে তিনবার, এইটা দিনে দুবার, এইটা দিনে একবার, সব খাওয়ার পরে।
খেতে হবে।
খাবার পরে তোমাকে পাঁচটা ছটা ওষুধ খেতে হবে,
দেখো মায়ের এত শরীর খারাপ হয়েছে, এখন এতগুলো টাকার ওষুধ লাগবে, কি করবে এখন, খেতেই হবে, কিচ্ছু করার নেই।
খাবার পরে ছটা ওষুধ।
এই ওষুধ তো
এখন তোমার ভাত খাওয়া বন্ধ দিয়ে ওষুধ খেতে হবে।
মামাকে পাঠিয়ে দিয়েছি, মামাকে বলেছে, মামাকে ফোন করেছিলাম।
মামাকে ফোন করে দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ মামাকে তখনই ফোন করেছিলাম।
এই যে বোন এসছে,
তুমি গান শোনো।
হ্যাঁ
ও এসে ওর জেঠিরে মাসাজ করে দিল, তখন আমি কাজ করছিলাম বলে আর দেখাতে পারিনি।
নিয়ে গেছে হাঁটুটা।
এই দেখো, এটা প্রথমে বাটিতে একটা গরম জল করবে, করে এটাকে দেবে গরম জলের মধ্যে।
হুম হুম এই পুরো প্যাকেট
হ্যাঁ, পুরো প্যাকেট ধরে ডুবিয়ে দেবে গরম জলে, ঠিক আছে?
হুম
তারপরে কোনো কড়াইতে গরম জল গ্যাসে বসিয়ে তার মধ্যে দেবে না কিন্তু।
বাটিতে গরম জল দেবো।
হ্যাঁ, আগে গরম জল করে নেবে, একটা অন্য পাত্রতে দিয়ে এটাকে বসাবে,
তুই কালকে দেখিয়ে দিস.
দেখো দিদু দিদুনরে বোঝাচ্ছে,
ঠিক আছে? হয়ে গেল। এটা পাক্কা চল্লিশ মিনিট গরম থাকবে, সারা গায়ে দেওয়া হয়ে যাবে। এটা আবার ফ্রিজে ঢোকাবে, এটা আবার ঠান্ডা হয়ে যাবে, আবার এটা ইউজ করতে পারবে ঠান্ডা হয়ে গেলে। ওখানে আছে না পুরো ঠান্ডা,
গরম করে নিয়ে আগে গরম দেবো, লাস্টে লাস্টে তোমার
তোমার যা ইচ্ছা।
তুই এক কাজ কর, একটা চার চাকা নিয়ে আয়, নিয়ে এসে নিয়ে যা।
নিয়ে যাবো।
তো জেঠি এখন শুয়ে রয়েছে,
সাইকেলে যদি বসতে পারো তাহলে যাবে।
বলে সাইকেলে যদি বসতে পারো তাহলে নিয়ে যাবে।
সাইকেলে বসতে পারি এখনকার যেদিন কন্ডিশন, সাইকেলে বসে তুই যদি ফেলে দিস হয়ে গেল খবর।
আর এমনিতে হাড় ঘর গুঁড়ো হয়ে গেছে ভিতর দিয়ে।
এমনিতেই তো হাড়গোড় ভেঙে গেছে। আমি চলে গেলাম। হ্যাঁ, সবাই এটাই চলে যাচ্ছে।
হ্যাঁ
আমার দিদিরা পাটে, আমার দিদি হচ্ছে ভিআইপি লোক,
হ্যাঁ তুই হ্যাঁ হ্যাঁ
আমরা কষ্টওয়ালা লোক, তাই আমরা ঘরে বসে কাজ করি। আমার দিদি ভিআইপি, তাই চাকরি করে।
হ্যাঁ চাকরির চাকরির আবার নিয়ে বসে রয়েছে লোকে।
আরে চাকরি বসে আছে, তুই শুধু তুই শুধু যাচ্ছিস না বলে হচ্ছে।
ঘুম পাচ্ছে। ভাত খাবা? দেবো
করা বাজে।
দশটা।
ওই ওই ওইটা আজকে ওইটা করতে হবে না তো সাতটা
কি খেয়ে নাও, খেয়ে নিয়ে দিচ্ছি, খেয়ে টেয়ে নাও।
রাতে একটু।
কি অস্বস্তিকর একটা পুরা উঠেছে, এটা দিয়ে আমি কি করবো বুঝতে পারছি না। কালকে তুলসী পাতা এনে দিতে হবে, তুলসী পাতা সকালবেলা নিয়ে এসে দেবো। এখন বাজে রাত দশটা, আর এই খাবার দাবার রেডি করছি। চোখটা ব্যথা করছে না, ওর জন্য চশমা পরেছি। যে তরকারি গরম হচ্ছে, তরকারিটা গরম বসিয়েছি। যে ভাত, সোয়ানের ভাত আর মায়ের এই রুটি আর তরকারি। আমিও আজকে কটা ভাত খেয়ে নেবো, হাঁড়িতে ভাত রয়েছে কটা। এই আয় শোন, আয় আয় তাড়াতাড়ি খেয়ে নে আয়। ও মা আসো তাড়াতাড়ি খেয়ে নাও। ঘরে দেখো শুধু জামা কাপড় জামা কাপড়ে ভরা, শুধু সারা দেশ জামা কাপড় ভরা, পুরো চারিদিকে জামা কাপড় ভরে রেখেছি। এসব সব হালকা হালকা ভিজে আছে, সব শোকাবে। করবে না টাকাটাকে ওইভাবে রাখে।
বের করে আলমারিতে ঢুকিয়ে রাখো। এখানে সেখানে পয়সা কড়ি রাখার কোনো দরকার আছে? পয়সা হচ্ছে মা লক্ষ্মী, ঠিকভাবে রাখতে হয়। দেখো কি হয়েছে। তো চলো আমরা কি,
এইটা খুলছে না।
ওরে ভগবান,
হুম হুম
ধরো দেখি,
হুম হুম হুম।
সোনার কাছে নিয়ে যাও, পাচ্ছি না। আমার তরকারি গরম হয়ে গেছে, যা খাবে খাবে, আবার বাকিটা ফ্রিজের মধ্যে রেখে দিলে হবে। বাবা, তো চলো রাত্রিবেলা খাওয়া দাওয়া করে নিই। আর মাথার যন্ত্রণার চোটে না আমার চোখ টোখ পুরো কালো হয়ে যাচ্ছে, একটু ঘুমাতে পারলে ভালো হবে। আজকেও দুপুরে ঘুমিয়েছিলাম কিন্তু অতটা ভালো ঘুম হয়নি। কালকের থেকে একটু এক্সারসাইজ করব, ঘরের সব কাজ হয়ে গেছে আর ঝামেলা মুক্ত। এখন একটু নিজের দিকে যত্ন নিতে হবে, কালকে থেকে সেটাই করব। কালকের একটু কাজ, মানে এটা তো নর্মালি যেটা কাজ থাকে সেটা তো হবে, আর বাকি যেগুলো মানে বেশি কাজ ছিল, বাথরুম পরিষ্কার করা, জামা কাপড় ধোয়া, প্রচুর বিছানার চাদর টাদর ধোয়া, সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের মতন টাটা, আবার কালকে দেখা হচ্ছে, কালকে নতুন একটা ব্লগে সবার সঙ্গে কথা হচ্ছে।
হ্যাঁ, ওই ব্যাগের চেনটা খোলতো দাদা, টাকা লাগে শোনে।
টাটা।
হুম।